হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। Momin Electronics চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, একটা অন্যরকম একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। তো মূলত এটি একটি এমপ্লিফায়ার তৈরি করে দেখাবো আজকে আপনাদের সামনে। মূলত আমি এই কাজগুলো করি না, তো একটা ভাই আমার রিকোয়েস্ট করছিল যে ভাই এমপ্লিফায়ার একটা তৈরি করে দিতে হবে। তো ওনার দিকটা বিবেচনা করে মূলত এই অ্যাম্পলিফায়ারগুলো অ্যাম্পলিফায়ারটি আজকে তৈরি করব। তো ভাবলাম একা একা কেন তৈরি করব, আপনাদের সামনে একটু দেখাইলে জিনিসটা ভালো হতো আর কি। তো যার জন্য আপনাদের দেখানো। তো ভিডিওটি অনেক বড় হইতে পারে, ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। এবং এই অ্যাম্পলিফায়ারটি তৈরি করতে কি কি যন্ত্রাংশ প্রয়োজন, সকল কিছুর নাম এবং কোনটা কত টাকা করে পার পিস পড়তেছে আমার কিনতে, তো এটিও বলে দেব। তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন এবং একটি এমপ্লিফায়ার কীভাবে তৈরি করবেন এটিও দেখিয়ে দেব কানেকশান সহ। তো ভিউয়ার্স, সকলে ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। আশা করি একটি ভিডিও দেখলে আপনি এরকম একটি এমপ্লিফায়ার তৈরি করতে পারবেন। তো এই এটি একটি দুই ট্রানজিস্টর এমপ্লিফায়ার বোর্ড। তো আপনারা যখন কিনবেন তখন শুধু এই বোর্ডটি পাবেন। এই যে এই বোর্ডটি, এই হিটসিঙ্ক এবং এই ভিতরে যে দুইটি ট্রানজিস্টর রয়েছে, এই দুটি ট্রানজিস্টর থাকবে না, শুধু এই বোর্ডটি আপনারা পাবেন আর কি মার্কেট থেকে। তো এটি খুব ভালো মানের একটি বোর্ড, এটি খুব ভালো মানের একটি বোর্ড। তো আমি পরে এই ট্রানজিস্টর এবং এই হিটসিঙ্কটি লাগিয়েছি। তো এটি একটি দুই ট্রানজিস্টর বোর্ড। তো এটির দাম নিয়েছে আমার থেকে, তো এই বোর্ডটি নিয়েছে আমার থেকে একশো চল্লিশ টাকা। তো এখানে একটা কথা বলে রাখা ভালো, জায়গা ভেদে আপনাদের দশ পনেরো টাকা বিশ টাকা দাম কম বেশি হইতে পারে। তো এটির দাম নিয়েছে আমার থেকে একশো চল্লিশ টাকা, শুধু এই বোর্ডের দাম, শুধু এই এইটু এইটুক বোর্ডের বোর্ডের দাম। হিটসিং মূলত একশো বিশ টাকার মতো নিয়েছে হিটসিংটা। এবং আমাদের যে বাহান্নশো এবং উনিশ তেতাল্লিশ যেই ট্রানজিস্টর দুটি রয়েছে, তো এটি আমার থেকে নিয়েছে একশো চল্লিশ টাকা করে।
দুটি ট্রানজিস্টর খুব ভালো মানের আর কি, এই জন্য দামটা একটু বেশি নিয়েছে। তো আমি চেষ্টা করেছি সব কিছু ভালো মানের দেওয়ার। তো দুইটি ট্রানজিস্টরের দাম নিয়েছে একশো চল্লিশ টাকা করে পার পিস। তো এটি হলো এমপ্লিফায়ার বোর্ড। এরপর আমাদের যে বেস্টন সার্কিট, এটি চার ভলিউমের একটি সার্কিট বেস্টন, এটি আমাদের চার ভলিউমের একটি বোর্ড। তো এটির দাম নিয়েছে আমার থেকে, তো ভিউয়ার্স এটির দাম নিয়েছে আমার থেকে নব্বই টাকা। এটির দাম নিয়েছে নব্বই টাকা। তো এটি গেল। তারপর আমাদের এই যে ইউএসবি এমপি থ্রির যে ইউএসবি কর্ডটি রয়েছে আর কি, ইউএসবি নামে সবাই চেনে। তো এই ইউএসবিটি নিয়েছে আমার থেকে একশো চল্লিশ টাকা। এই ইউএসবিটি নিয়েছে একশো চল্লিশ টাকা। এর সাথে শুধু এই রিমোটটি ফ্রি পাবেন আপনারা। তো এটি গেল। তারপর আমাদের এই যে একটি এবি জ্যাক রয়েছে, এবি সকেট বলে অনেকেই, তো এটি দশ টাকা। এরপর আমাদের যে লেভেল লাইট, এটি গানের সাথে খেলবে আর কি, এইখানে এইখানে লাগানোর জন্য, এই যে এইখানে লাগানোর জন্য। তো এটির দাম নিয়েছে বিশ টাকা, সরি এটির দাম নিয়েছে চল্লিশ টাকা। তো এটি গেল। তো আমাদের এই যে ট্যাগটি রয়েছে এখানে, এই ট্যাগ নিয়েছে বিশ টাকা, এই ট্যাগটি নিয়েছে বিশ টাকা। এবং আমাদের কাছে এই যে আটাত্তর পাঁচ একটি ভোল্টেজ রেগুলেটর আইসি, তো এটি দশ পনেরো টাকা করে অ্যাভেলেবল পেয়ে পাওয়া যায় আর কি বাজারে। তো এর এর সব সব থেকে সর্বশেষ প্রয়োজন আমাদের এই একটি ক্যাবিনেট, একটি ক্যাবিনেট। তো এই ক্যাবিনেটটির দাম নিয়েছে আমার থেকে, এটি দশ ইঞ্চি একটি ক্যাবিনেট, চার ভলিউমের দশ ইঞ্চি ক্যাবিনেট। তো এটির দাম নিয়েছে একশো ষাট টাকা। তো একশো ষাট টাকা। তো এরপর আমাদের প্রয়োজন সবথেকে মূল্যবান যেটা আর কি, আমাদের ট্রান্সফরমার। তো আমি ট্রান্সফরমারটি নিয়েছি দুই ট্রানজিস্টর বোর্ডের জন্য, বারো জিরো বারো তিন হাজার মিলি অ্যাম্পিয়ার, বারো জিরো বারো তিন হাজার মিলি অ্যাম্পিয়ার, চায়নাটা অরিজিনাল কপার।
তো এটি আমরা একদম ফিল্টার করে নিয়েছি। তো ফিল্টার আমরা কিভাবে করেছি এটি নেটে অ্যাভেলেবল ভিডিও পেয়ে যাবেন, আপনারা দেখে নেবেন। ভিডিওটি যেন বড় না হয় যার জন্য আমি আগে থেকেই এই ফিল্টারটি করে নিয়েছি। তো দেখেন এখানে সাতচল্লিশশো মাইক্রো পঞ্চাশ ভোল্টের দুইটি ক্যাপাসিটর দিয়ে আমরা সিরিজ করে এভাবে করে নিয়েছি। তো এই তিনটে আমাদের কানেকশন, পজিটিভ, নেগেটিভ এবং গ্রাউন্ড। তো এই হলো আমাদের যেই পার্টসপাতিগুলো লাগবে এগুলো। তো আমরা এই যন্ত্রগুলো আমরা এই পার্টসগুলো এখন বডির সাথে অ্যাডজাস্ট করে নিব। তো অ্যাডজাস্ট করার ভিডিও আর দেখানো দেখালাম না আপনাদেরকে, আপনারা এগুলো পারবেন। তো এগুলো ভিডিও আর দেখালাম না। তো আমরা এই সব কিছু লাগাই কমপ্লিট করে আপনাদের দেখাবো কানেকশান সহ। বডিতে যেগুলো ফিটিং করতে হবে সেগুলো ফিটিং করে নিয়ে আপনাদের দেখাবো কানেকশান সহ। তো চলুন আমরা দেখে নিই। তো ভিউয়ার্স দেখুন আমি এখানে এই সব কিছু পরিয়ে নিলাম এভাবে। তো এখানে এখানে আমাদের ছোট একটি সুইচ লাগাইতে হবে আর কি। আর নিচে যে এবি জ্যাক বলে সেটাকে, সেখান থেকে আমি তিনটা তার বের করে নিয়েছি। তো এভাবে আমি এই কানেকশানগুলো করে নিয়েছি। আমার যে আগের ফিল্টারটি আছে এই পাশে নীল, এই পাশে নীল তারটি এবং মাঝখানে গ্রাউন্ড। তো গ্রাউন্ড করে আমরা এই পজিটিভ এবং নেগেটিভ লাইনটি এখান থেকে বের করে নিয়েছি আমাদের এই এমপ্লিফায়ার সার্কিটের জন্য, এবং গ্রাউন্ডটা আমরা এই মাঝখান থেকে বের করে নিব। তো গ্রাউন্ডটা মাঝখান থেকে বের করে নিয়ে আমরা এই যে সার্কিটের যে গ্রাউন্ড রয়েছে এই পাশে চার সাইডে যে প্রলেপটি রয়েছে আর কি, কানেকশনটি রয়েছে চার সাইডের, সেটি আমাদের গ্রাউন্ড কানেকশন। তো আমরা ভোল্টেজ ইনের কানেকশনটি করে ফেলবো এখন। তো আমরা এই যে পজিটিভ ফিল্টার করার পর পজিটিভ লাইনটি যেটি রয়েছে, তো এই পজিটিভটি আমরা এই পাশে এটি পজিটিভ, এটি পজিটিভ লাইন, এই পজিটিভ লাইনে আমরা এই পজিটিভ কানেকশনটি করে নিব এবং এই পাশে আমাদের নেগেটিভ, এই নেগেটিভ কানেকশনটি এই এই নেগেটিভ কানেকশনটি আমরা এই পাশে নেগেটিভ কানেকশন এলে কানেকশন করে দিব এবং গ্রাউন্ডটি আমরা এই এখানে গ্রাউন্ড কানেকশন করে নিব। তো চলুন কানেকশনটি করে নিই, তারপর দেখাই। মূলত আমি একা ভিডিও করতেছি যার জন্য কানেকশন কানেকশনটি দেখাইতে পারতেছি না। আমি কানেকশন করে নিয়ে আবার আপনাদের দেখাইতেছি।
তো ভিউয়ার্স দেখেন, আমরা এখানে এই গ্রাউন্ডের যে আকাশি কালার তারটি, এই যে এই গ্রাউন্ডে আকাশি কালার তার, এই গ্রাউন্ড থেকে আমরা এই গ্রাউন্ডে কানেকশন করে দিয়েছি এবং পজিটিভে আমরা এই পজিটিভ এই পাশ থেকে নিয়ে এসে পজিটিভের লাইন আমরা এখানে পজিটিভ দিয়ে নিয়েছি এবং নেগেটিভটা আমরা এখান থেকে নেগেটিভটা আমরা এখান থেকে এখানে নেগেটিভে দিয়ে দিয়েছি। তো এখন আমরা স্পিকারের লাইন করব। এই যে স্পিকারের লাইনটি আমরা করে নেব। তো এই স্পিকারের লাইনটি কোথায় থেকে করব দেখেন যে আমাদের এখানে এসপি লেখা আছে। আপনারা যখন বোর্ডটি হাতে নেবেন অটোমেটিক্যালি সব কিছু বুঝে যাবেন আর কি। এখানে স্পিকার লেখা আছে, তো স্পিকারের থেকে আমরা একটি তার কানেকশন করে নিয়ে আমরা এই স্পিকারের লাইন লাইনে লেগে দিব, কানেকশন করে দিব এবং আমাদের এই গ্রাউন্ড থেকে আমরা একটি গ্রাউন্ড কানেকশন করে দিব পাশে এখানে এইখানে এই গ্রাউন্ড থেকে নিয়ে আমরা এখানে গ্রাউন্ডে কানেকশন করে দিব এবং এই স্পিকার থেকে নিয়ে এসে আমরা এই স্পিকারের একটি পাশে লাগাই দিব। তো কীভাবে কানেকশানটি করি, কানেকশন করে আপনাদের দেখাইতেছি। তো ভিউয়ার্স দেখুন, আমি এখান থেকে এখান থেকে স্পিকারের লাইনটি নিয়ে একদম স্পিকারের এখানে লাগাই দিয়েছি। দেখুন, এখান থেকে নিয়ে আমি ডিরেক্ট এখান থেকে নিয়ে এইখানে এক পাশে লাগাই দিয়েছি। তো এখান থেকে আবার এই পাশে লাগাই দিয়েছি এবং এই পাশ থেকে এবং এই পাশে লাগাই দিয়েছি। তো যদি ভালো করে দেখায় আপনাদের, এই পাশ থেকে এই পাশে এবং এই পাশ থেকে এই পাশে, আর এখান থেকে এই গ্রাউন্ড একটা কানেকশন নিয়ে আমরা এই গ্রাউন্ডে ব্যবহার করছি, গ্রাউন্ডে ব্যবহার করছি। তো এই হলো আমাদের স্পিকার কানেকশন এবং ভোল্টেজ ইনপুট কানেকশন। তো আরও বাকি যেই কানেকশনগুলো রয়েছে সেগুলো এখন করব। তো ভিউয়ার্স, এরপর আরেকটি কানেকশন আমাদের বাকি রয়েছে ইনপুট সাইডে। তো আমরা এই যে ইনপুট যে কোডটির তার আছে, এই কোডটির লাইন আমরা এখনও কানেকশন করি নাই। তো সেটি যদি আপনাদের দেখায়, তো এখানে আমাদের ট্রান্সফরমারের দুইটি তার, এই দুইটি হলো আমাদের এই ট্রান্সফরমারের তার, এই দুইটি আমাদের ট্রান্সফরমারের তার। তো ট্রান্সফরমারের তার দুটি এভাবে করে নিয়েছি, আমি বের করে নিয়েছি এভাবে। এবং ইনপুটের যে তারটি নিয়েছি এসি কটের, তো এই তার একটি প্রান্ত নেগেটিভ এবং একটি প্রান্ত পজিটিভ। তো পজিটিভ প্রান্তটি আমরা সুইচের নিচের অংশে কানেকশন করে নিয়েছি।
সুইচের নিচের অংশে কানেকশন করে নিয়েছি। এবং যেই ট্রান্সফরমারের একটি প্রান্ত রয়েছে এই পাশে, এই ট্রান্সফরমারের একটি প্রান্ত আমরা উপরের এখানে কানেকশন করে নিব। তো চলুন আমরা কানেকশন করে নিই। তো ভিউয়ার্স, আমরা এখানে দেখেন কানেকশন করে নিয়েছি। পরে আমরা কেবল টাই দিয়ে সুন্দর করে মেরে নিব। এখন আমাদের এই নেগেটিভ এবং নিউট্রাল এবং এই ট্রান্সফরমারের ফেজ আরেকটি যেটি রয়েছে, এই দুটি একসাথে জোড়া দিয়ে নিব। জোড়া দিয়ে টেপ মেরে আমরা রেখে দিতে পারি এখানে, বা রান করে দিতে পারি। তো এই হলো ট্রান্সফরমার ট্রান্সফরমারের ইনপুট কানেকশন। তো ভিউয়ার্স, আমাদের এই ইনপুট কানেকশনটি কমপ্লিট। এখানে দেখেন আমাদের ইনপুট কানেকশনটি কমপ্লিট। তো আমরা এখানে বেস্টনের যে সার্কিটটি রয়েছে, এই বেস্টনের সার্কিটটি কানেকশন করে নিয়েছি। তো বেস্টন সার্কিটের এটি হলো আমাদের ইনপুট, এটি আমাদের ইনপুট, এই তিনটি প্রুফ হলো আমাদের ইনপুট ইনপুট কানেকশন হবে এবং এই দুইটি এই তিনটি আমাদের আউটপুট কানেকশন হবে। তো আউটপুট কানেকশনটি আমরা এই আউটপুট থেকে নিয়ে আমরা এখানে যেই সার্কিটের ইন রয়েছে এখানে কানেকশন করে দিব। তো আমরা পিছন থেকেই যাচ্ছি আর কি, মানে এই দিক থেকে এই দিকে যাব, তাহলে বুঝতে সুবিধা হবে। তো আমরা এখান থেকে দুটি কানেকশন বের করে নিব, নিয়ে আমরা এই ইনপুটে এবং গ্রাউন্ডে কানেকশন করে দিব, এই ইনপুটে এবং গ্রাউন্ডে কানেকশন করে দিব। তো চলুন দেখিয়ে দেখা যাক কীভাবে কানেকশন করি আমি। তো ভিউয়ার্স দেখুন আমি এখান থেকে কানেকশনটি করে নিয়েছি। এখানে এই যে আউটপুটের যেই একটি রয়েছে কানেকশনটি রয়েছে এখানে, এই আউটপুট এই যে এইখান থেকে যেই লাইনটি গিয়েছে, তো যদি ভালো করে দেখায় আপনাদের, এই পাশ থেকে একটি কানেকশন এবং এই পাশ থেকে একটি কানেকশন। তো এটি দুইটি সাইড আর কি। তো দুই দুইটি সাইড না নিয়ে আমি একটা সাইড এখান থেকে নিয়েছি। তো এখান থেকে এই কানেকশনটি আমাদের নিয়ে আমাদের একদম এই যে ইনপুট যে ইনপুট ইয়ে কানেকশনটি রয়েছে, এখানে এই যে ইন লেখা আছে, ইনপুট কানেকশনে আমরা দিয়ে দিয়েছি এখান থেকে নিয়ে। আর এখান থেকে যে গ্রাউন্ড কানেকশন রয়েছে, গ্রাউন্ড আমরা এই সাদা তার দিয়ে নিয়ে আমরা এই গ্রাউন্ড কানেকশনে জয়েন দিয়ে নিয়েছি। তো এভাবে মূলত কানেকশনটি করে নিলাম। এখানে আরেকটি কাজ আমি করে নিয়েছি, আমাদের যেই এবি জ্যাকের যেই কানেকশনটি রয়েছে, এই এবি জ্যাকের যেই দুই পাশে দুটি কানেকশন রয়েছে, তো এই দুটি আমরা তিনটি তার বের করে নিয়েছি এখান থেকে। যদি দেখাই আপনাদের ভালো করে, তিনটি তার আমরা এখান থেকে বের করে নিয়েছি, দুইটি কালো এবং একটি লাল। তার তার দিয়ে তিনটি তার বের করে নিয়ে লালটি আমরা মাঝখানে কানেকশন করছি ওখানে, যার জন্য আমরা লালটি এখানে গ্রাউন্ড, অর্থাৎ লালটি গ্রাউন্ড করছি এবং দুই পাশে দুইটি ইনপুট করছি আর কি এখান থেকে। তো এখান গেল ইনপুট। তো এখানে যদি আমরা এখন মোবাইলের পিন দিয়ে, অর্থাৎ এবি জ্যাকের যে ইয়েগুলো রয়েছে, তো ওইগুলো দিয়ে কানেকশান দিয়ে আমরা যদি গান প্লে করি তাহলে এখান থেকে আমাদের গান বাজবে আর কি পাওয়ার দেওয়ার পর। তো এখন এখন আমাদের আরও কিছু কানেকশান বাকি রয়েছে, যেমন ধরুন এরকম একটি যে দেখাইছিলাম, তো এই লেভেল লাইটটি আমাদের লাগানো বাকি রয়ে গেছে এবং আমাদের এই ইউএসবি এমপি থ্রি যে ইউএসবি রয়েছে, তো এটি লাগানো বাকি রয়েছে। তো এটি লাগাবো, লাগানো এখন দেখাবো। তো এটি কীভাবে লাগাই তো আগে থেকে একটু আপনাদের বলে নিই। দেখুন, এটাই এটাতে এটাতে কিন্তু আমরা বারো ভোল্ট এবং ফাইভ ভোল্টেও চালাইতে পারবো। তো এখানে দেখুন যে আমাদের বারো ভোল্ট, এই পাশে বারো ভোল্ট, মাঝখানে একটা গ্রাউন্ড। তো দেখুন এখানে এই পাশে বারো ভোল্ট, মাঝখানে একটা গ্রাউন্ড, ওই পাশে ফাইভ ভোল্ট, অর্থাৎ আমরা বারো ভোল্ট দিয়েও এটা অন করতে পারবো এবং ফাইভ ভোল্ট দিয়েও এটা অন করতে পারবো। কিন্তু আমাদের এখানে সিস্টেম আছে, মাঝখানে একটা গ্রাউন্ড করে যদি বারো ভোল্টের লাইন দিই আমরা, সেক্ষেত্রে আমরা বারো ভোল্টের লাইন এই পাশে দিতে হবে। যদি ফাইভ ভোল্ট দিয়ে চালাই চালাইতে যাই সেক্ষেত্রে আমাদের ওই পাশে দিতে হবে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা মূলত বেশি রিস্ক রিস্ক নিতে যাব না, আমরা ফাইভ ভোল্ট দিয়েই চালাবো। এখানে ফাইভ ভোল্টের কানেকশনই করে দেওয়া আছে এই দুইটি পিন দিয়ে। তো আমরা ফাইভ ভোল্টের কানেকশনই করে নিব এখানে। তো চলুন আমরা এটা কীভাবে কানেকশন করে দেখে নিই। এখানে আরেকটি কানেকশন দেখে নিই আপনাদের। তো এই তিনটি কানেকশন কিসের? তো এই তিনটি কানেকশন আমরা সেমভাবে এই এবি জ্যাক যেভাবে লাগাইছিলাম, এবি কটের যেই জ্যাক জ্যাকের কানেকশনটি যেভাবে দিয়েছিলাম এখানে, ঠিক সেমভাবে আমরা এই তিনটি কানেকশন করে দিব। মাঝখানে একটি গ্রাউন্ড হবে এবং দুই পাশে দুইটি রাইট সাইড এবং লেফট সাইড। তো এই দুইটি আমরা এইভাবে কানেকশন করে দিব। তো আমি কানেকশন করার পর আপনাদের পুরো বিষয়টা বোঝাই বলি। তো ভিউয়ার্স দেখুন এখানে আমি কীভাবে কানেকশনটা করছি। তো ভিউয়ার্স দেখুন আমি এখানে কীভাবে কানেকশনটা করছি। তো যেমনটা বলছিলাম যে এখানে মাঝখানে একটা গ্রাউন্ড, অর্থাৎ এখান থেকে যে মাঝখানের পিনটি রয়েছে আর কি, মাঝখানে যে কানেকশনটি রয়েছে এখানে, তো এই মাঝখানের কানেকশনটি আমরা এই যে গ্রাউন্ডে লাগাই দিয়েছি। মাঝখানের কানেকশনটি আমাদের এখানে এই যে গ্রাউন্ড, তো আমরা এই মাঝখানেরটি মাঝখানে এই সাইডেটি সাইডে এবং এই সাইডেটি সাইডে, তো এইভাবে আমরা কানেকশন করে দিয়েছি।
তো এইভাবে আমরা কানেকশানটি করে দিয়েছি। তো এখানে আমাদের আরেকটি পাওয়ার সাইড রয়েছে। তো পাওয়ার সাইডে আমরা একটু কানেকশন করে কানেকশন করছি আরেকটি সিস্টেমে। তো এখানে আরেকটি সিস্টেম বলতে আমাদের যখন এই এইটি দিয়ে চালাবো, অর্থাৎ মোবাইলের পিন দিয়ে বাজাবো, সেক্ষেত্রে আমাদের এই ইউএসবিটা অফ থাকবে। মোবাইলের পিন দিয়ে যখন বাজাবো আমরা পিছন থেকে এই কানেকশন করে নিয়ে, তখন আমাদের এই ইউএসবিটার অফ থাকবে। তো এই সিস্টেমটি করছি আমি এখানে। তো এখানে যে ফাইভ ভোল্টের ফাইভ ভোল্টের রেগুলেটর আইসিটি লাগিয়েছি, তো এই আইসিটি আমি একটু বলে বলে দিই। তো এখানে আমাদের ইনপুট এই ফাইভ ভোল্টের এই পিনে আমাদের ইনপুট দিতে হয় বারো ভোল্ট বা চব্বিশ ভোল্ট, মানে এক কথায় যত বেশি দিবেন আর কি। ইনপুট ভোল্টেজ এটি এবং আউটপুট সাইড এটি। তো ইনপুট আমরা বারো ভোল্ট দিয়েছি এবং গ্রাউন্ড থেকে আমরা এই যে এই গ্রাউন্ড থেকে আমরা এই গ্রাউন্ড থেকে মাঝখানে একটি গ্রাউন্ড কানেকশন করে দিয়েছি এবং এই পাশ থেকে আমরা একটি সুইচ করে নিয়েছি। এই পাশে এই পাশে এই যে সুইচ করে নিয়েছি, এই সুইচের মাধ্যমে আমরা এখান থেকে আবার এই হলুদ তার দিয়ে সাদা তার দিয়ে আমরা এখানে এক প্রান্ত লাগিয়েছি সুইচের এইখানে এই প্রান্তে এই প্রান্তে। তো এই তারটি আমরা সরে রাখি, এটা আমাদের প্রয়োজন নেই। তো এই পাশে আমরা দেখেন যে সাদা তারটি লাগিয়েছি এবং এই পাশে হলুদ তার। তো সাদা তারটি আমাদের এইখান থেকে ভোল্টেজ গিয়ে ওই পাশে দিয়ে এই পাশ দিয়ে ঘুরে আবার এই পাশ দিয়ে এখানে চলে আসবে। তো এই সুইচ হয়ে এই সুইচ হয়ে আমাদের এখানে চলে আসবে। তো যারা টুকটাক কাজ জানেন এটা অবশ্যই বুঝতে পারবেন। তো এইভাবে আমরা এই কানেকশানটি করে নিয়েছি। যখন আমরা এই সুইচটি অফ করব তখন আমাদের এই ইউএসবিটি অফ হয়ে যাবে আর কি। তখন আমরা এই পিন দিয়ে ইয়ে করে নিব, এই পিনটি অর্থাৎ মোবাইলের পিন দিয়ে আমরা বাজাবো আর কি। তো এই হলো মোট এটির কানেকশান। তো সেক্ষেত্রে আরেকটা বলা যায়, যখন আমাদের দেখবেন যে ইউএসবিটি নষ্ট হয়ে যায় বা আমরা আমাদের এই যে যে কোনো একটা নষ্ট নষ্ট হয়, ধরেন যদি একটা নষ্ট হয়ে গেল, তো সেক্ষেত্রে আমরা এই পদ্ধতিটি অবলম্বন করতে পারি। তো এই হলো আমাদের মোট কানেকশন। তো আমরা একটু ওয়ারিং করব, একটু ওই কেবলটাই দিয়ে আমরা একটু সুন্দর করে ওয়ারিং করে নিয়ে আবার আপনাদের দেখাবো যে কীভাবে কানেকশনটি করলাম এবং সব কিছু সেট আপ দিয়ে একটি মাইক, আমার কাছে বড় মাইক নেই, ছোটো একটি মাইক দিয়ে আপনাদের চেক করে দেখাবো আর কি। বেশিক্ষণ তো চেক করা যাবে না, কপিরাইট ধরবে এই কারণে। তো এইভাবে আমরা চেক করব, চেক করে আপনাদের দেখাবো। তো ততক্ষণ অবশ্যই ভিডিওটি ধৈর্য ধরে দেখবেন। তো ভিউয়ার্স, এখন আমাদের আরেকটি কানেকশন বাকি রয়েছে, এই যে এই লেভেল লাইট। তো এই লেভেল লাইটটি কীভাবে কানেকশন করবো আমি একটু বলে দিই আপনাদের। তো এই লেভেল লাইটটি আমাদের ফাইভ ভোল্টেও চলবে, বারো ভোল্টেও চলবে। তো এখানে নির্দিষ্ট কোনো ভোল্টেজ দিতে হবে এটা কোনো লেখা নেই আর কি। তো আমরা এটা ফাইভ ভোল্ট দিয়েই ট্রাই করবো যে ফাইভ ভোল্ট দিয়ে এটা হয় কিনা। তো ফাইভ ভোল্ট কানেকশন আমরা দেখেন যে এখানে প্লাস আছে, এখানে পজিটিভ সাইড মার্ক করা আছে আর কি। তো এটা আমাদের পজিটিভ লাইন এবং এটা আমাদের নেগেটিভ লাইন। তো নেগেটিভে নেগেটিভে নেগেটিভ ভোল্টেজ এবং পজিটিভে পজিটিভ ভোল্টেজ আমরা দিয়ে দেব। তো দিয়ে দেওয়ার পর যে ইন লেখা আছে মাঝখানে, তো এই ইনের থেকে আমরা ইনের থেকে একটি কানেকশন করে নিয়ে আমরা এই এই সাইটে বা এই সাইটে যে কোনো দুই সাইটের একটি সাইটে আমরা ওই ইনের থেকে কানেকশন করে নিয়ে এসে দুইখানে দুই সাইডে একটা লাগাই দিব, কানেকশন করে দিব। তাহলে আমাদের কানেকশানটি কমপ্লিট হয়ে যাবে। তো আমি কীভাবে করি আপনাদের দেখাবো অবশ্যই, ধৈর্য ধরে ভিডিওটি দেখুন। তো চলুন আমি আগে কানেকশন করে নিই। তো ভিউয়ার্স দেখুন, আমি এখানে এই পজিটিভ থেকে আমরা এই এই নীল তারটি দিয়ে পজিটিভ কানেকশন করে নিয়েছি এবং এই পাশে আমি সাদা তার দিয়ে আমরা আমি এই নেগেটিভ কানেকশন করে নিয়েছি এবং মাঝখান থেকে মাঝখান থেকে ইনপুট দেওয়ার জন্য, অডিও ইনপুট দেওয়ার জন্য আমি এখানে এই এই চিকনের সাদা তারটি নিয়ে নিয়েছি। তো আমি কানেকশন করে আপনাদের দেখাইতেছি। তো ভিউয়ার্স দেখুন, সেমভাবে আমি এই কানেকশনগুলো করে নিয়েছি। তো আমি এই কানেকশনগুলো করে নিয়েছি। তো ভিউয়ার্স, আমি আগেই বলেছিলাম যে আমি এই কাজগুলো তেমন করি না, আমি নিজের দিক থেকে যতটুকু পারছি সৌন্দর্য করা সুন্দর করার চেষ্টা করছি। যদিও কেসিংটা একটু ছোট, তো সব লাইনগুলো আমি এই দিক দিয়েই পার করেছি আর কি, পার করে এভাবে উপর দিয়ে করছি, নিচ দিয়ে আর করতে যাই নাই। তো কাজের কোয়ালিটি দেখে অবশ্যই বুঝতে পারতেছেন যে কীরকম আর কি। তো ভিউয়ার্স, তো এই হলো আমাদের এই ছোট্ট যে অ্যাম্পলিফায়ারটি। তো এটাতে আমি এখন একটু পাওয়ার দিব, পাওয়ার দিয়ে দেখাই দিতে চাইলাম আপনাদের। তো মূলত আমাদের আমার একটাই ফোন যেটাতে ভিডিও করতেছি, তো যার জন্য আমি বাজায় দেখাইতে পারলাম না। তো এটাতে যদি পাওয়ার দিই আপনাদের একটু সাউন্ডও শোনাইতে পারি, এইটুকু এইটুকু আপনাদের জন্য করতে পারি আর কি। তো আমি এখানে পাওয়ার দিব, এখানে দেখেন পাওয়ার দিলাম, আমি এখানে সামনে সুইচ দেব।
F M mode.
তো এটা আমাদের ভলিউম, এটা আমাদের বেস, এটা ট্রাবল। তো এখানে আমাদের যে রিমোটটি রয়েছে, এই রিমোটটি দিয়ে আমরা এখানে পাওয়ার অফ করতে পারবো।
Power off.
এই দেখো, এরকম পাওয়ার অফ করতে পারবো,
F M mode.
আবার আর এরকম পাওয়ার অন করতে পারবো এই পাওয়ার অন দিয়ে। তো তারপরে এই মোড দিয়ে আমরা মোড চেঞ্জ করতে পারবো।
Line in mode.
তো আমরা এভাবে এই, এই রিমোট দিয়ে এই কাজগুলো করতে পারবো। তো এর সামনে দেখতে হবে এরকম viewers,
Bluetooth mode. F M mode. Line in mode.
তো এরকমটা হবে আর কি। তো এর থেকে যে বড় বড় অ্যাম্পলিফায়ারগুলো রয়েছে, তো এগুলো আমরা ভবিষ্যতে তৈরি করবো আর কি। তো আপনাদের যদি এরকম ছোটোখাটো প্রয়োজন হয় তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা সময় করে করে দিতে পারবো। তো ভিউয়ার্স, ভিডিওটি এতদূর পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।